রাজধানীর গুলশান এলাকায় আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করার অভিযোগে আটক হয়েছেন পাঁচজন। আজ শনিবার রাত আটটার দিকে তাদের গুলশান এলাকা থেকে আটক করা হয়েছে। এই পাঁচজন হলেন মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ সাদাফ, মোহাম্মদ ইব্রাহিম ও মোহাম্মদ আমিনুল। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান প্রথম আলোকে বলেন, তাদের মধ্যে রিয়াদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির নেতা। ওসি হাফিজুর বলেন, সতেরো জুলাই গুলশানে আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির দুই নেতা রিয়াদ অপুসহ কয়েকজন।
এবং এইটা হচ্ছে কৃষি জমি
সেদিন বাসায় ছিলেন শাম্মী আহমেদের স্বামী। তাকে ভয়ভীতি দেখিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন রিয়াদ অপুসহ অন্যরা।
তাহলে মাসে মাসে কিস্তি দিতে হবে।
পরে শাম্মী আহমেদের স্বামী দশ লাখ টাকা চাঁদাও দেন। আজ রাত আটটার দিকে চাঁদার বাকি টাকা আনতে যান তারা। পুলিশ আগে থেকে এই খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাদের আটক করে। বাকিদের গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। নয়নতারা নিউজ, ঢাকা।